CBI আরজিকরের ঘটনার তদন্তে কোথাও একটা যে খেই হারিয়েছে সেটা আবারও পরিষ্কার করে সামনে উঠে আসে যখন জানা যায় যে আরজিকরে সেই নির্যাতিতা তরুণীর পরিবারের তরফ থেকে আবারও আদালতের সম্মুখীন হওয়া হয়েছে এবং নির্যাতিতার আইনজীবী আদালতে জানাচ্ছেন যে তদন্ত কতটা এগিয়েছে সেই নিয়ে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল CBI এর, কিন্তু CBI এখনো পর্যন্ত সেই রিপোর্ট দেয়নি। ফাইনালি বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন নির্যাতিতার পরিবার এবং এখানে আবারও কিন্তু আদালতকে ইন্টারভিন করতে হয়েছে, আদালতকে আবার নির্দেশ দিতে হয়েছে CBI কে এবং আদালত বলছে CBI তদন্তে কতটা এগিয়েছে সেই রিপোর্ট শিয়ালদা কোর্টে আগামী সোমবারের মধ্যে CBI কে জমা দিতে হবে। কিন্তু এরকমটা বারবার হচ্ছে কেন? Has CBI lost the plot? তারা কি কাজ করতে পারছে না, করছে না, কি হচ্ছে? দেখুন, CBI এর কি হয়েছে সেই নিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কিছুদিন আগেই একটা বেশ ভালো ডায়াগনোসিস সামনে রেখেছেন। একটা ঘটনা ঘটেছিল যেখানে বলা হচ্ছে যে স্টেট ব্যাংক এবং ইউকো ব্যাংকের দুটি শাখায় কয়েক কোটি টাকার দুর্নীতি হয়েছে, এই অভিযোগ করা হয়েছিল কয়েক বছর আগে। এখনো পর্যন্ত সেখানে CBI এফআইআর পর্যন্ত করেনি। আর এই দেখেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অবাক হয়ে যান এবং তিনি বলেন যে CBI কি কাজ যাতে করতে না হয় সেই জন্য এরকমটা করেছে, কাজ করতে চায় না তাই এই সমস্ত কিছু তারা করছে। এবং তারপরেই তার ডায়াগনোসিস তিনি সামনে রেখেছেন এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলছেন বাংলায় থেকে থেকে CBI এর এই অবস্থা হয়েছে। একটা সময় মানুষজন বারবারই বলতেন যে বাংলাকে CBI তে পেয়েছে, যেমন সমস্ত কিছু হচ্ছে সবেতেই খালি পশ্চিমবঙ্গে CBI চলে আসছে, সবেতেই CBI CBI চলছে, বাংলাকে যেন CBI তে পেয়েছে। কিন্তু এর উল্টোটাও যে হতে পারে, মানে আমাদের এই বাংলায় 18 মাসে বছরের যে একটা সুন্দর ধরন রয়েছে সেটা যে CBI এর গায়ে লেগে যেতে পারে, CBI কে যে বাংলায় পেতে পারে, এইটা অনেকেই হয়তো ভাবেননি। তারই সঙ্গে আপনি দেখুন যে এই আরজিকরের একটা ঘটনা নিয়ে এই মামলা চলছিল বিনীত গোয়েলের বিরুদ্ধে, কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা সেটা চলছিল। আপনারা জানেন যে vineet goyal যিনি কলকাতা পুলিশের কমিশনার ছিলেন এবং তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি নির্যাতিতার পরিচয় প্রকাশ করেছেন। এই নিয়ে একটা জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল এবং এই মামলা এতদিন শুনছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। কিন্তু এইবার প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম জানিয়ে দিয়েছেন ব্যক্তিগত কারণে এই মামলা তিনি আর শুনবেন না। এবার এই মামলাটা অন্য বেঞ্চে চলে যাচ্ছে। তার মানে আরজিকর মামলা আরও একবার পিছিয়ে গেল, আরও অন্য কোনো একটা তারিখে, অন্য কোনো একটা সপ্তাহে। এইদিকে এই সমস্ত কিছু যখন চলছে তখন আরেকদিকে কিন্তু প্যারালালি কলকাতা হাইকোর্টে চলছে সঞ্জয় রায়ের ফাঁসির মামলা। আপনারা জানেন CBI যে চার্জশিট দিয়েছিল সেখানে সঞ্জয় রায়কে আরজিকর কাণ্ডে মূল অভিযুক্ত হিসেবে তারা চিহ্নিত করেছিল। তারপরে ট্রায়াল হয়েছে এবং সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে। এই ঘটনার পর 59 দিনের মাথায় 18ই জানুয়ারি বিচারপতি সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেন এবং তারপর 20শে জানুয়ারি তার সাজা শোনানো হয়। CBI এর তরফ থেকে দাবি করা হয়েছিল যে এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম, তাই সঞ্জয় রায়কে যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় বা ফাঁসি দেওয়া হয়।
বিচারপতি জানিয়েছেন যেদিন এই সাজা ঘোষণা হয়েছে যে তিনি সেটা মনে করছেন না, বিরলের মধ্যে বিরলতম ঘটনা এটাকে তিনি মনে করছেন না এবং সেই কারণেই সঞ্জয় রায়কে ফাঁসি দেওয়া হয়নি, যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়েছে। এবার নিম্ন আদালত থেকে এই নির্দেশ সামনে আসার পর CBI কিন্তু এটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেছে এবং হাইকোর্টে গিয়ে CBI এর তরফ থেকে সেই একই আবেদন করা হচ্ছে যে না, এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনাই এবং নিম্ন আদালতের তরফ থেকে যে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়েছে সেটা ঠিক নয়, সঞ্জয় রায়কে ফাঁসি দেওয়া উচিত। এই আবেদন নিয়ে তারা হাইকোর্টে গেছে, এই মামলাটাও কিন্তু চলছে। এবার এই যে সঞ্জয় রায়কে ফাঁসি দেওয়া হয়নি, এটাকে অনেকেই অনেক রকমভাবে দেখছেন, কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করে দেখুন, গত 6 মাসে আপনি যদি পশ্চিমবঙ্গের বিভিন্ন মামলার দিকে তাকান, গত 6 মাসে পশ্চিমবঙ্গে 6টা ফাঁসির সাজা শোনানো হয়েছে, 6টা ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, ফাঁসির সাজা শোনানো হয়েছে। কোথায় কোথায় এই সাজার কথা সামনে এসেছে? প্রত্যেকটা ফাঁসির সাজার ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে এগুলো প্রতিটা মেয়েদের বিরুদ্ধে অপরাধ, মহিলাদের ওপরে অত্যাচার এবং সেই সমস্ত ঘটনায় কিন্তু ফাঁসির সাজা শোনানো হয়েছে। যেমন দার্জিলিংয়ের মাটিগাড়া, সেখানে এক স্কুল ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, সেই ঘটনায় শিলিগুড়ি আদালতের তরফ থেকে ফাঁসির সাজা শোনানো হয়েছে। জয়নগরে নাবালিকাকে খুন ধর্ষণের ঘটনা ঘটেছিল, সেখানে বারুইপুর আদালতের তরফ থেকে ফাঁসির সাজা শোনানো হয়েছে। তারই সঙ্গে আপনি চলে যান হুগলির গুড়াপে, সেখানে 5 বছরের একটি বাচ্চাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল এবং এই ঘটনায় চুঁচুড়া আদালতের তরফ থেকে কিন্তু ফাঁসির সাজা শোনানো হয়েছে। তারই সঙ্গে আপনারা সকলেই এই খবরটা জানেন, সম্প্রতি ঘটেছে যেটা, কলকাতায় 7 মাসের একটি শিশু কন্যাকে ধর্ষণ করা হয়েছে, সেখানে সেই বাচ্চা মেয়েটি এখনো পর্যন্ত বেঁচে আছে, জীবন মরণ লড়াই করছে সে, সেই ঘটনাতেও কিন্তু ফাঁসির সাজা দেওয়া হয়েছে এবং এই ফাঁসির নির্দেশ এসেছে কলকাতার ব্যাঙ্কশাল আদালত থেকে। মুর্শিদাবাদের ফরাক্কায় নাবালিকা খুন ধর্ষণের ঘটনা ঘটেছে, সেখানে অতিরিক্ত নগর দায়রা আদালতের বিচারপতি কিন্তু ফাঁসির সাজা দিয়েছেন। তারই সঙ্গে তিলজলার ঘটনা, যেখানে 7 বছরের একটি বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই ঘটনাতে আলিপুরের পক্সো বিশেষ আদালতের তরফ থেকে কিন্তু ফাঁসির সাজা শোনানো হয়েছে। এর সঙ্গে আরও একটি ফাঁসির সাজার কথা সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে প্রমথেশ ঘোষাল নামে এক ব্যক্তি, সে তার বাবা, মা এবং বোনকে নৃশংসভাবে খুন করেছে এবং তাকেও ফাঁসির সাজা দেওয়া হয়েছে। এবার এইখানে এই যে প্রত্যেকটা ফাঁসির সাজা আপনি দেখলেন, একটা বাদ দিয়ে বাকি 6টাই কিন্তু মেয়েদের খুন ধর্ষণের ঘটনা, সেই অত্যাচারের ঘটনা। এবং এই ঘটনায় আপনি কয়েকটা প্যাটার্ন দেখতে পাবেন। প্রথমত একটা বিষয় দেখা যাচ্ছে যে দেখুন, সঞ্জয় রায়ের ক্ষেত্রে CBI দাবি করেছিল যে এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা, কিন্তু বিচারপতি সেটা মানেননি। বিচারপতি মনে করেছেন এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়।
এখানে কিন্তু দেখুন বিরলের মধ্যে বিরলতম ঘটনা বলেও ফাঁসির সাজা দেওয়া হয়েছে। যেখানে কলকাতার ঘটনাটি ঘটেছে, 7 মাসের একটি শিশুকন্যাকে ধর্ষণ করা হয়েছে, সেখানে ভিকটিম এখনো পর্যন্ত জীবিত, তারপরেও সাজা কিন্তু কম হয়ে যায়নি। আদালতের তরফ থেকে বলা হয়েছে যে এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা, যেভাবে ওই শিশুকন্যার ওপরে অত্যাচার করা হয়েছে এবং তাকেও ফাঁসির সাজা দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় আরেকটা বিষয় আপনি খেয়াল করে দেখবেন, এই প্রত্যেকটা ফাঁসির নির্দেশ কিন্তু এসেছে নিম্ন আদালত থেকে, হাইকোর্ট থেকে নয়, প্রতিটাই নিম্ন আদালত থেকে এসেছে। এবার এইগুলোকে অ্যাপিল করে আবার হাইকোর্টে তারা যাবেন কিনা সেটা পরের বিষয়, কিন্তু এই ফাঁসির নির্দেশগুলো এসেছে নিম্ন আদালত থেকে। এই মামলাগুলোয় পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ, Kolkata police, তারা যে অসাধারণ কাজ করেছে সেটা জাহির করতেও তারা অবশ্যই পিছুপা হয়নি। তারা নিজেদের কাজ নিজেরা সঠিকভাবে করেছে, তার জন্য তাদের পিঠ চাপড়ে পদক টদক দেওয়া হোক, সাহসিকতার পরিচয় তারা দিয়েছেন, এসব ইনিয়ে বিনিয়ে নানা রকম আওয়াজ উঠে এসেছে। তাহলে প্রশ্নটা হলো যে পুলিশ যদি এই মামলাগুলো এত তৎপরতার সঙ্গে কাজ করতে পারে, আরজি করের ক্ষেত্রে কি হয়েছিল? আরজি করের ঘটনার পর তাহলে পুলিশ সঠিকভাবে কাজ করেনি কেন? তাদের ভূমিকা নিয়ে এত প্রশ্ন কেন? এত অভিযোগ পুলিশের বিরুদ্ধে কেন উঠছে? তারই সঙ্গে প্রশ্ন উঠে আসে যে এই মামলাগুলোয় যদি নিম্ন আদালত থেকে ফাঁসির সাজা নিয়ে আসা যায়, তাহলে সঞ্জয় রায়ের ক্ষেত্রে আরজি করের ঘটনায় শিয়ালদা কোর্ট থেকে ফাঁসির সাজা বের করা গেল না কেন? সেক্ষেত্রে তাহলে প্রশ্ন তো অনেক উঠেই আসে। দেখুন, পুলিশ যদি কাজ না করে বা বসে যায়, তার দুটো কারণ থাকতে পারে। একটা পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স, রাজনৈতিকভাবে প্রভাব খাটানো, আরেকটা হতে পারে পুলিশের নিজের অনীহা। তাহলে CBI শিয়ালদা কোর্টে সঠিকভাবে তাদের দিকটাও কি রাখতে পারেনি? তাদেরও অনীহা বা CBI এর ওপরেও রাজনৈতিক প্রভাব খাটানো হয়েছে, এইরকম বিষয় কি উঠে আসছে? সেই কারণেই এই ফাঁসির সাজাটা নিশ্চিত করা যায়নি। মানে Kolkata police বা পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে যা অভিযোগ, CBI এর বিরুদ্ধেও এখন একই অভিযোগ। এবং কেন বারবার নির্যাতিতার পরিবারকে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে এগুলো জানার জন্য যে তদন্ত কতটা এগিয়েছে, CBI এর তরফ থেকে নিজে থেকে তদন্ত কতটা এগিয়েছে সে সমস্ত তাদের জানানো হচ্ছে না, তাদের যোগাযোগ করা হচ্ছে না, বারবার আদালতকে বলতে হচ্ছে তোমরা রিপোর্ট দাও, তোমরা রিপোর্ট দাও। দেখুন, একটা কনস্পিরেসি থিওরি এই মুহূর্তে চারিদিকে ভীষণ ঘুরে বেড়াচ্ছে, আর সেটা হচ্ছে যে CBI ইচ্ছে করেই ফাঁসি চায়নি, সঞ্জয় রায়ের যাতে ফাঁসি না হয় সেরকমভাবে ইচ্ছে করেই তারা সওয়াল করেছিল, কারণ CBI চাইছে সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখতে, যাতে সঞ্জয় রায়ের কাছ থেকে পরবর্তীকালে আরও তথ্য পাওয়া যায়, আরও নাম টাম তাদের মুখ দিয়ে, সঞ্জয় রায়ের মুখ দিয়ে বের করিয়ে নেওয়া যায়। সেটাই যদি হবে তাহলে শিয়ালদা কোর্টের তরফ থেকে সঞ্জয় রায়কে যখন যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হলো, সেটাকে চ্যালেঞ্জ করে CBI কলকাতা হাইকোর্টে গেল কেন? কলকাতা হাইকোর্টে গিয়ে CBI আবার সঞ্জয় রায়ের ফাঁসি দাবি করছে কেন? মানে সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখাটাই যদি CBI এর এন্ড গেম হয়ে থাকে, তাহলে যাবজ্জীবন কারাদণ্ডের এই সাজাটাকে চ্যালেঞ্জ করে CBI কলকাতা হাইকোর্টে গিয়ে সঞ্জয় রায়ের ফাঁসিটা চাইছে কেন?
সঞ্জয় রায়ের ফাঁসি যদি তদন্তে ফুল স্টপ হয়ে যায়, সঞ্জয় রায় মারা গেলে যদি আর কোনো তদন্ত না এগোয়, নামতাম না বেরোয়, তাহলে সেই ফুল স্টপটা আসলে কে দেওয়ার চেষ্টা করছে? রাজ্য না কেন্দ্র, পুলিশ না CBI? কিছুদিন ধরেই অনেকেই জানতে চাইছেন যে আরজিকর কাণ্ডে কি কোনো আপডেট আছে, বিচারের দিকে কি এক পাও এগোনো গেছে, মানে এরপরে কি আর কিছু হবে? জুনিয়র চিকিৎসক যারা এত আন্দোলন করছিলেন তারা কি এরপরে আর কোনো কর্মসূচি নিচ্ছেন, কিছু করছেন? তারই সঙ্গে আপনারা জানেন যে এক গোষ্ঠীর মানুষজন তারা এই প্রশ্ন তুলতে শুরু করেছেন যে জুনিয়র ডাক্তাররা এই যে এত টাকা পয়সা তুলেছেন সেগুলো নিয়ে তারা কোথায় গেলেন? জুনিয়র ডাক্তাররা এত টাকা তুলেছিলেন, তারপর তারা একটা ওয়েবসাইট নিজেদের তৈরি করেছিলেন, এখন সেই সমস্ত ওয়েবসাইট বন্ধ করে দিয়ে জুনিয়র ডাক্তাররা একেবারে চম্পট দিয়েছেন, টাকা পয়সা কোথায় গেল তার হিসাবও তারা দিচ্ছেন না। এই প্রসঙ্গে West Bengal জুনিয়র doctors ফ্রন্টের তরফ থেকেও একটি বক্তব্য সামনে রাখা হয়েছে। সেখানে তারা বলছেন যে অনেকেই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়ে আর্থিক সাহায্যের প্রস্তাব দিয়েছিলেন এবং আন্দোলন ক্রমশ বৃহত্তর হতে থাকায় আমরাও সম্মিলিতভাবে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলার সিদ্ধান্ত নিই। তা কার্যকরী হওয়ার অন্তর্বর্তী সময়ে বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তারেরা নিজেদের মতো করে ব্যাংক অ্যাকাউন্ট খুলে কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক, প্রাক্তনী ও পরিচিতদের কাছ থেকে আর্থিক সাহায্য গ্রহণ করা শুরু করেন। তারই সঙ্গে জুনিয়র doctors ফ্রন্টের তরফ থেকে বলা হয়েছে যে তারা যে অ্যাকাউন্টটা খুলেছিলেন সেখানে অনেক টাকা এসে জমা হয়েছে, অনেকেই সেখানে টাকা পয়সা পাঠিয়েছেন, ডোনেশন করেছেন, প্রচুর পরিমাণে আর্থিক অনুদান এসেছে। এবং তারই সঙ্গে তারা বলছেন যে সকলের কাছে সমস্ত টাকা পয়সার যাবতীয় হিসাব আমরা দেব। ইতিমধ্যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে হিসাব দেওয়ার জন্য অ্যাকাউন্টিং ও অডিটিং এর কাজ চলছে। এর মধ্যে কিন্তু জুনিয়র doctors ফ্রন্টের যে জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তারা পুলিশি অতি সক্রিয়তার অভিযোগও করেছেন। তারা বলছেন জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে পুলিশি হেনস্থা অব্যাহত, কিন্তু আশ্চর্যের বিষয় হলো কোন অভিযোগের ভিত্তিতে বা কার অভিযোগের ভিত্তিতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সেই সংক্রান্ত কোনো ডকুমেন্ট বারবার চাওয়া সত্ত্বেও পুলিশ প্রশাসন এখনো দেননি। বলা হয়েছে কোনো একটি জেনারেল ডায়েরির ভিত্তিতে নাকি এই জিজ্ঞাসাবাদ চলছে। তদন্তের স্বচ্ছতা নিয়ে সেই একই রকম ধোঁয়াশা পুলিশের তরফ থেকে বজায় রয়েছে। দেখুন, বিষয়টা হচ্ছে এখানে জুনিয়র doctors ফ্রন্টের তরফ থেকে একথাও বলা হয়েছে যে পুলিশ যে প্রশ্নগুলো করছে সেগুলো কিন্তু মূলত টাকা পয়সার সঙ্গেই যুক্ত। তারা বলছেন যে পুলিশি প্রশ্নের ধরন মূলত এটাই যে যা টাকা তোলা হয়েছে তা এই স্টেজ বাঁধা, কনভেনশনের ব্যবস্থা করা, অভয়া ক্লিনিকের ওষুধ কেনা, সুপ্রিম কোর্টে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিত্ব করার জন্য উকিলকে দেওয়া ইত্যাদি কারণে কেন খরচ করা হয়েছে। এর পাশাপাশি তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, যে কথাটা অনেকেই বলছেন যে www.wbjdf.com আচমকা কেন কাজ করা বন্ধ করে দিল, এই নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে। জুনিয়র ডাক্তাররা অবশ্যই দাবি করেছেন যে তারা যে তাদের ওয়েবসাইট বন্ধ করে দিয়েছেন এটা মিথ্যে কথা, তারা অফিসিয়ালি এই ওয়েবসাইট কোনোদিন এর আগে লঞ্চ করেননি। এরও আবার পাল্টা বলা হয়েছে যে না, এটাও আবার জুনিয়র ডাক্তাররা যা বলছেন সেটা মিথ্যে কথা, তারা অ্যাকচুয়ালি ওয়েবসাইটটা লঞ্চ করেছিলেন, ওয়েবসাইটটা কার্যকরী ছিল, কিন্তু তারপর হঠাৎ দেখা যাচ্ছে এটা বন্ধ হয়ে গেছে।
এই মুহূর্তে টাকার বিচার, বিচারের টাকা সবকিছু নিয়ে আলাদা আলাদা করে তরজা শুরু হয়েছে। শেষমেশ কি যে সামনে আসবে সেটা বোঝা খুব মুশকিল। দেখুন, এই মুহূর্তে একটা কথা তো বলতেই হয় যে এই যে টাকা পয়সা সেগুলো কোথায় খরচ হলো, জুনিয়র চিকিৎসকরা যে বলছেন যে তারা অডিট করছেন, সেই অডিট রিপোর্ট দেখার একটা কৌতূহল অবশ্যই করে সামনে থাকছে। প্রচুর মানুষের মধ্যেই সেটা থাকবে, যারা টাকা দিয়েছেন তারা অবশ্যই জানতে চাইবেন যে কোথায় খরচ হলো। এবং এখানে সব বেনিফিট অফ ডাউট দিয়ে সম্পূর্ণ একদম রেসপেক্ট রেখে, শ্রদ্ধা রেখেই বলছি যে এটা তো একটা বিরাট বড় কোনো সংস্থা নয় যে অডিট করতে অনেকটা সময় লাগবে। তাহলে এই অডিটের জন্য এতটা সময় কেন লাগছে, এই রিপোর্টটা কবে সামনে আসবে, সেগুলো দেখার একটা কৌতূহল বা এই প্রশ্নগুলো থেকেই যায়। কেন বলুন তো এই কথাটা বলছি? তার কারণ ভয় হয়, ভয় হয় যে এখান থেকে কোথা থেকে আবার কি সামনে আসবে, সেই নিয়ে আবার কারা কি বলা শুরু করবেন। এবং তারই সঙ্গে আমাদের রাজ্যে আমরা এত রকম জিনিস দেখেছি, ভয় হয় যে সেই যে মুখ্যমন্ত্রী দাঁত মুখ খিচিয়ে বলেছিলেন না, তোর টাকা যে তোকে হিসেব দেবো, সেই রকম আবার যদি কেউ বলে বসেন সেটাও খুব মুশকিলের বিষয়। ওই বলছি, আমাদের রাজ্যে আমরা এত কিছু দেখে ফেলেছি যে এই সমস্ত কিছুর জন্যেই এখন ভয় হয়। এই মুহূর্তে এই আরজিকর কাণ্ড, নির্যাতিতার যে তদন্ত মামলা, এখানে বিচার আসবে কিনা, সত্যি জানা যাবে কিনা, আর কি কি বেরিয়ে আসবে, সবকিছু নিয়ে যা হচ্ছে, এক কথায় বলতে গেলে এত কিছু হচ্ছে এতদিকে যে আসলে কিছুই হচ্ছে না। কবে হবে? Your guess is as good as mine. আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।